আমাদের হাতে কারো সম্পদ ক্ষতিগ্রস্ত হয়নি, লুণ্ঠিত হয়নি, চাঁদা চাইনি, চাঁদা চাইব না। যদি আল্লাহ তাআলার ইচ্ছা হয়, জনগণের ভালোবাসায় জামাত ইসলামী নির্বাচিত হয়, ইনশাআল্লাহ আমরা দেশের মালিক হব না, আপনাদের সম্পদের মালিক হব না, আমরা হব আপনাদের এবং আপনাদের সম্পদের ইজ্জতের চৌকিদার, পাহারাদার। বর্তমানেও যদি কেউ লুণ্ঠনকারী হয়ে থাকে, তাহলে তাকে কি আরেকবার পরীক্ষা করার দরকার আছে? দরকার নেই। এত কষ্ট, এত দুর্বিষহ যন্ত্রণা দেওয়া হয়েছে বাংলাদেশ জামাত ইসলামীকে, কিন্তু আল্লাহর অশেষ মেহেরবানি, আমরা আমাদের সহকর্মীদেরকে, আপনাদেরকে অনুরোধ জানিয়েছিলাম, শান্ত থাকুন, ধৈর্য ধরুন এবং দেশ গঠনে অংশগ্রহণ করুন। আমরা বলেছিলাম সাবধান, আমাদের একজন সমর্থক কিংবা শুভাকাঙ্ক্ষীর হাতও যেন কারো সম্পদের দিকে অন্যায়ভাবে না যায়। কেউ চাঁদা নেবেন না, কেউ ফুটপাত দখল করবেন না, কেউ কোনো স্ট্যান্ডে গিয়ে দখলদারি দাবি করবেন না। ধন্যবাদ, শুক্রিয়া, কৃতজ্ঞতা বাংলাদেশ জামাত ইসলামের সাথে সরাসরি সম্পৃক্ত দুই কোটি ষাট লক্ষ বনি আদমকে, যে তারা আমাদের কথা, আমাদের অনুরোধ তারা রক্ষা করেছে। সম্মানিত ভাইয়েরা, এই জন্যে আমরা এমন একটা শিক্ষা ইনশাআল্লাহ দেশবাসীকে উপহার দিতে চাই, যে শিক্ষায় শিক্ষিতরা আল্লাহকেও ভয় করবে, আবার দুনিয়ার সমস্ত যোগ্যতার দিক থেকে একেবারে উঁচু আসনে থাকবে। ওদের শিক্ষার পাঠ চুকানোর পরে এক টুকরা, দুই টুকরা, পাঁচ টুকরা সার্টিফিকেট নামক কাগজ দিয়ে আজকে ওখানে কালকে ওখানে দৌড়াদৌড়ি করে শেষ পর্যন্ত কেউ কেউ আত্মহত্যাও করে। এটা আমরা চাই না। আমরা চাই শিক্ষার পাঠ শেষ, কাগজের টুকরার সাথে সাথে তার কাজও তাকে ধরিয়ে দেওয়া হবে। প্রত্যেকটা যুবক যুবতীর হাতকে দেশ গড়ার কারিগরের হাতে পরিণত করা হবে। এই শিক্ষা যদি আমরা সমাজে কায়েম করতে পারি, সমাজ থেকে দুর্নীতি এবং দুঃশাসন বিদায় নেবে। আর এই শিক্ষা যদি সমাজে কায়েম না হয়, তাহলে সমাজ থেকে দুর্নীতি এবং দুঃশাসন বিদায় করা সম্ভব হবে না। এই জন্যে নির্বাচন হয় চোদ্দ সালে, সেখানে মানুষ যায় না। নির্বাচন হয় আঠারো সালে, সেখানে নিশিরাতের নির্বাচন। নির্বাচন হয় চব্বিশ সালে, সেখানে হয় আমি আর মামু, আমি আর ডামের নির্বাচন।
একই দলের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা, মানুষকে নিয়ে তামসা করা হয়েছে। মানুষের ভোটের অধিকার, ন্যায় বিচার পাওয়ার অধিকার, খাওয়ার অধিকার, বাঁচার অধিকার, সমস্ত অধিকার, শিক্ষার অধিকার, স্বাস্থ্যসেবার অধিকার সব তছনছ করে ফেলা হয়েছে। আমরা সেই অধিকারগুলো দেখতে চাই যে আবার মানুষের অধিকার মানুষের কাছে ফিরে এসেছে। কিভাবে আসবে? অতীতে যারা মানুষের অধিকার লুণ্ঠন করেছে, তাহলে ভবিষ্যতে আবার তাদেরকে ক্ষমতায় আনতে হবে, তাই না? লুণ্ঠনকারীদেরকে আর ক্ষমতায় আনা যাবে না। আমরা একটা মানবিক বাংলাদেশ চাই, আমরা একটা শোষণহীন বৈষম্যমুক্ত বাংলাদেশ চাই। আমরা এর জন্যই দেশে সৎলোকের শাসন চাই। অবশ্যই মানুষ আপনাদেরকে জিজ্ঞেস করবে, আপনারা যদি নির্বাচিত হন তাহলে সৎলোক থাকবেন, তার প্রমাণ কি? দুটা প্রমাণ। একটা দুই হাজার এক সাল থেকে ছয় সাল আমাদের তৎকালীন আমিরে জামাত এবং সেক্রেটারি জেনারেল মন্ত্রী ছিলেন। আজ পর্যন্ত কেউ প্রমাণ করতে পারেনি যে তাদের হাতে বিশটা আঙ্গুলে দুর্নীতির কোনো গন্ধ লেগেছে, কেউ বলতে পারেনি। আমাদের তেষট্টি জন এমপি ছিলেন বিভিন্ন টার্মে, একই কথা তাদের ব্যাপারে। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট আমরা প্রমাণ দিয়েছি যে আমরা আল্লাহকে ভয় করি। আমরা পাড়া দিব, আমাদের জনগণ রাতে শান্তিতে ঘুমাবে। আরেকটা কথা ভেরি ক্লিয়ারলি বলতে চাই, ধর্মের কারণে কারোর উপর সামান্য কোনো আঘাত আসুক, বৈষম্য হোক, তা আমরা বরদাস্ত করব না। যদি বাংলাদেশে মসজিদ পাহারা দেওয়ার দরকার না হয়, তাহলে ওরকম একটা সরকার কায়েম হলে তখন ইনশাআল্লাহ মন্দির, প্যাগোডা, চার্চ, মঠ কিছুই পাহারা দেওয়ার দরকার হবে না। যারা এদেশে জন্ম নেবেন, বসবাস করবেন, তারা সকলেই এদেশের গর্বিত নাগরিক। তারা কোন ধর্মের এটা দেখার দরকার নেই। রাষ্ট্র ধর্মের ভিত্তিতে নয়, বরঞ্চ রাষ্ট্র যোগ্যতার ভিত্তিতে সকল নাগরিককে তার যোগ্য জায়গায় পৌঁছে দেবে ইনশাআল্লাহ। রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাষ্ট্রের দায়িত্বশীল ছিলেন, শাসক ছিলেন, সেবক ছিলেন, যাই বলেন, সেই রাষ্ট্রে এইভাবেই সকল ধর্মের মানুষেরা তাদের অধিকার পেয়েছিল। তবে হ্যাঁ, যদি রাষ্ট্রের সাথে কেউ বিশ্বাসঘাতকতা করে, সে মুসলমান না হিন্দু, বৌদ্ধ না খ্রিস্টান, এটা দেখার বিষয় নয়, বিশ্বাসঘাতকতার জন্য তাকে শাস্তি পেতেই, এটা অবধারিত।
কিন্তু রাষ্ট্রের একজন সুশীল সভ্য নাগরিক হিসাবে যেই ভূমিকা রাখবে, রাষ্ট্র তাকে ইজ্জতের সাথে বুকে ধারণ করবে ইনশাআল্লাহ। আজকে দেশে লক্ষ যুবক বেকার, বেকারত্বের হার আমাদের চৌত্রিশ পার্সেন্ট। আমরা এটা দেখতে চাই না। কেন? কারণ একটাই। কেন দুর্নীতি? কারণ একটাই। কেন দুঃশাসন? কারণ একটাই, যে দেশে সুশিক্ষার কোনো বন্দোবস্ত নাই। আজকে সমাজের বিভিন্ন জায়গায় যারা যাচ্ছে, সাধারণ শিক্ষায় শিক্ষিত হয়ে তাদেরকে শেখানো হয়নি, হে আদম সন্তান, তুমি মাস্টার্স করেছো, তুমি গ্র্যাজুয়েশন নিয়েছো, তুমি চিকিৎসক হয়েছো, তুমি প্রকৌশলী হয়েছো, তুমি কৃষিবিদ হয়েছো, তুমি একজন ডিপ্লোমেট হয়েছো, তুমি মনে করবে না আল্লাহর দেওয়া মেধা তোমার বাপের টাকায় তুমি হয়ে গিয়েছো, বরঞ্চ এদেশের আঠারো কোটি মানুষের তোমার ব্যাপারে বিনিয়োগ আছে, তোমার পিছনে বিনিয়োগ আছে। একজন ভিক্ষুক ভাই কিংবা বোন, একজন শ্রমিক আমার ভাই কিংবা বোন, মাঠে কাজ করা আমার একজন মজুর ভাই কিংবা বোন, কৃষক, শ্রমিক, মেহনতি জনতা, সাধারণ মানুষ, সকলেই এই দেশে ট্যাক্স দেয়। আপনি যখনই যাবেন ঔষধ কিনতে, খাদ্য কিনতে, বস্ত্র কিনতে, তখন অবশ্যই আপনার দ্রব্যের মূল্যের সাথে সরকারের ট্যাক্স ভ্যাট আপনাকে দিতে হবে। এখানে সবাই দেয়, কারো ট্যাক্স আলাদা করে রাখা হয় না। সেই ট্যাক্সের টাকায় আর বিদেশ থেকে জাতির জন্য ঋণ করে আনা টাকায়, এই দুইটাই মিলে দেশের উন্নয়ন হয়। এই ঋণের ভাগ সকলের ঘাড়ে পড়ে, আঠারো কোটি মানুষের ঘাড়ে পড়ে। অতএব আপনি যে প্রাইমারি স্কুলে লেখাপড়া করেছেন, হাই স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, যেখানেই আপনি লেখাপড়া করেছেন, তার প্রত্যেকটা ইট, বালু, পাথর, নুড়ি, রড, সিমেন্ট, পানি, মিস্ত্রির হাত, সব কিছুতে ওই আমার ভিক্ষুক ভাই বোন সহ সবার টাকা এখানে আছে। সুতরাং আপনি যেখানেই থাকবেন, আপনাকে মনে রাখতে হবে আঠারো কোটি মানুষের কাছে আপনি দায়বদ্ধ। যদি আপনি কৃতজ্ঞ মানুষ হন, যদি আপনি সত্যিকারের মানুষের মতো মানুষ হন। কিন্তু বর্তমান শিক্ষায় এই অনুভূতি জাগিয়ে তোলার কোনো ব্যবস্থা নেই।